21শে জুন শনিবার বিশ্ব যোগা দিবস। এবছর একাদশতম বর্ষে পদার্পণ করতে চলেছে এই যোগা উৎসব। ওয়ান আর্থ ওয়ান হেলথ এই থিমকে সামনে রেখে গোটা বিশ্বে শনিবার শরীর চর্চায় মেতে উঠবেন জনগণ। গোটা বিশ্বের সাথে সারা দেশেও শনিবার আন্তর্জাতিক যোগা দিবস উদযাপিত হবে। এবছর প্রধানমন্ত্রী দেশের 1 লক্ষ স্থানে যোগা করার সংকল্প গ্রহণ করেছেন। সেই মতো রাজ্যেও শনিবার অনুষ্ঠিত হবে যোগা উৎসব। রাজ্যের ব্লক, মহকুমা এবং জেলাতেও এই উৎসব অনুষ্ঠিত হবে। বিশ্ব যোগা দিবসে রাজ্যভিত্তিক অনুষ্ঠানটি হবে রাজধানী হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণের হল ঘরে। সকাল 7টায় এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। শনিবার নীরমহল, ঊনকোটি প্রভৃতি স্থানেও যোগা উৎসব অনুষ্ঠিত হবে। নীরমহলে আয়োজিত যোগা উৎসবে উপস্থিত থাকবেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব এবং মন্ত্রী রতনলাল নাথ। ঊনকোটিতে আয়োজিত যোগা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মন্ত্রী সুধাংশু দাস এবং সান্ত্বনা চাকমা। এছাড়া অন্যান্য মন্ত্রীরাও নিজ নিজ জেলায় যোগা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। শুক্রবার রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় এই সংবাদ জানান। তিনি আরও জানান, আন্তর্জাতিক যোগা দিবসের অনুষ্ঠানকে কেন্দ্র করে জোর কদমে প্রস্তুতি চলছে।
দিবস। এবারের যোগাটা একটু ভিন্ন প্রকারের, কারণ 10 বছর পূর্তি হয়েছে, এবার 11তম যোগা। এবার প্রধানমন্ত্রীজি সংকল্প নিয়েছেন ভারতের 1 লক্ষ জায়গাতে আমরা যোগা করব এবং ইউনিক যে জায়গাগুলো রয়েছে, যেমন নীরমহল রয়েছে, আমাদের ঊনকোটি রয়েছে, এরকম জায়গাতেও যোগা হবে। আমাদের রাজ্যে প্রত্যেকটা ব্লকে যোগা হবে, আমাদের মহকুমাগুলোতে হবে, জেলাতে হবে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী হাঁপানিয়া যে মেলা গ্রাউন্ড রয়েছে সেখানে তিনি উপস্থিত থাকবেন। আমিও নিজে সেখানে উপস্থিত থাকব। মাননীয় বিপ্লব কুমার দেব এবং আমাদের রতনলাল নাথ মহোদয় আমাদের নীরমহল, যে নীরমহলে ওনারা উপস্থিত থাকবেন। সুধাংশু দাস, সান্ত্বনা চাকমা ঊনকোটিতে থাকবেন এবং অন্যান্য মন্ত্রীরাও একটা সবগুলো জেলা সদরে যোগাতে ওনারা সামিল হবেন। এমএলএ, আমাদের বিধায়কগণ নিজ নিজ এলাকাতে ব্লক স্তরে ওনারা সামিল হবেন। এবারের যোগা ওয়ান আর্থ ওয়ান হেলথ, গোটা বিশ্বের সমস্ত আমরা যারা সুস্থ থাকি এবং মানুষ ভালো থাকে, এটা আমাদের মূল মন্ত্র। প্রধানমন্ত্রীজি এবার লক্ষ্য নিয়েছেন 1 লক্ষ জায়গাতে যেন যোগা শিবির অনুষ্ঠিত হয়, আর সেইভাবে আমরা কাজ করছি।
ধন্যবাদ। এদিকে অন্যান্য বছরের মতো এবারও বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগেও রাজ্যে শনিবার 11তম আন্তর্জাতিক দিবস উদযাপন করা হবে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।